Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও অনেক ভালো আছি। তো আজ তোমাদের সাথে শেয়ার করব আমি কি কারণে ব্যাঙ্গালোর থেকে দেশে চলে আসলাম। তো অনেক দিন থেকেই আমার প্ল্যান ছিল যে দেশে শিফট হয়ে যাব এবার আস্তে আস্তে। তো কিন্তু এত তাড়াতাড়ি চলে আসবো জানি মানে ভাবিনি, বৈশাখ মাসে চলে আসবো ভেবেছিলাম, বাট এখন আসতে হলো। আজ হচ্ছে বাবুকে একটা স্কুলে ভর্তি করব দেশে, তো সেই স্কুলে এক্সাম নেবে। তো ভাব সেখানেই এখন যাচ্ছি। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এত ঠান্ডা কুয়াশা, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন সকাল সাতটা বাজে, আটটা থেকে বাবুর এক্সামস চালু হবে। তো সেই জন্যই জামাইবাবু নিয়ে যাচ্ছে। আর ঠান্ডায় পুরো জমে যাচ্ছি, গা হাত পা যেন একদম যা অবস্থা তোমাদের বলে বোঝাতে পারবো না। ওয়েস্ট বেঙ্গলে এখন ঠান্ডাটা অনেকটাই বেশি।
কতকাল পর এরকম সকাল দেখছি, কি দারুণ কুয়াশা, বাপরে, শীতে ঠান্ডায় পাগলা হয়ে গেল। কি দারুণ না বাবু?
তো আমরা পৌঁছে গেছি, চারিদিকে দেখতেই পাচ্ছ কতটা কুয়াশা। এই কুয়াশার মধ্যে ঠান্ডায় গাড়িতে আসা মানে কতটা কষ্টের, সিরিয়াসলি বলে বোঝাতে পারবো না। তো এই যে সব বাচ্চারা সব চলে এসছে, যতগুলো বাচ্চা ভর্তি হবে। তো এই যে স্কুলটা, এটা হচ্ছে Saint Joseph school, S T Joseph school. তো এই মাঠটাও বেশ বড়, স্কুলটাও অনেকটা বড়, খুব সুন্দর জাস্ট চারিদিকটা। তো ও যেহেতু বাংলা মিডিয়ামে মানে বাং ইংলিশ মিডিয়ামে পড়েছে ব্যাঙ্গালোরে, তো এখানে এসে বাংলা কালচার কিছু করতে পারবে না বলে এই স্কুলে জাস্ট এক্সামটা দেওয়ার জন্য আসলাম। তো এখন আরও আর একটা স্কুলে যাব, কারণ মানে দুটো স্কুলের ইয়ে নিয়েছি। স্কুলটা না অনেকটা সকালে, সকাল ছটা থেকে স্কুল, আর মানে শীত গরমের দিনে, আর শীতকালের দিনে সকাল সাতটা থেকে স্কুল। তো আমাদের এমনিই সকালে উঠতে পারি না, তার উপরে ওটাই এখন কনফিউশনে আছি কোথায় অ্যাডমিশন করব। ওটা ছিল আইসিআইসি বোর্ড, আর এটা এখন যেটাই যাচ্ছি এটা সিবিএসসি বোর্ড। তো আইসিআইসি বোর্ডটাই দিতে পারলে ভালো হতো, বাট এত সকালে ওঠাটা, এই বাচ্চা তো অভ্যাস নেই এত সকাল সকাল ওঠা, আর আমার নিজেরও সত্যি কথা বলতে আমি অত সকালে উঠতে পারবো না। তো চলো স্কুলটা একবার দেখে আসি, একটু খোঁজ নিয়ে আসি। তো এই যে আমরা বলতে বলতে পৌঁছে গেছি স্কুলটাতে। এই যে এই স্কুলটাও জাস্ট মোটামুটি অনেকটাই বড়। কথাবার্তা বললাম, বেশ ভালোই লাগলো সব কিছুটা। ওটা দশটা থেকে স্কুল। ওই যে বাড়ি।
তো ওই চুপচাপ এখন বসে বসে ভাবছি কোনটাই ভালো হবে, কোন স্কুলে দিলে ঠিক হবে। মানে আমার হাজব্যান্ডের ওর ইচ্ছা আইসিআইসি বোর্ডে মানে এসটি জোসেফে অ্যাডমিশন করানোর, আর আমার যেহেতু আমি সকালে উঠতে পারবো না, সেই জন্য এবার ওই ইংলিশ মিডিয়ামে ডেলি স্কুল যেতে হবে, আর অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, মোটামুটি স্কুলটা যেতে পৌনে এক ঘন্টা মতন লাগবে। তো সেই সব ভাবতে ভাবতে এই যে আবার আরও একটা সকাল হয়ে গেল। তো অনেক ভেবে এটাই ডিসাইড করলাম যা হবে হবে। এখন নতুন যে স্কুলটায় গেছিলাম আরও, স্কুলটার নাম হচ্ছে চেমসফোর্ড স্কুল। তো ওটা সিবিএসসি বোর্ড। তো দেখা যাক, পড়াশুনো ওখানেও সবাই বলছে যে অনেক ভালো হয়, অনেক বেটার। ওটাও আমাদের এই সাইড থেকেও অনেকজনাই যায়। তো এই যে রেডি হয়ে স্কুলে চলে এসেছি আমরা, মানে অ্যাডমিশন করানোর জন্য। সেদিন কথাবার্তা সব বলেছিলাম, আর স্যারটার কথাবার্তা শুনেও মোটামুটি ভালোই লাগলো যে কোনো অসুবিধা হবে না সব জিনিসটা। আর আমি বললাম যেহেতু বাংলা জানে না, আর ইংলিশ মিডিয়ামে ওয়েস্ট বেঙ্গলে একটা সাবজেক্ট বাংলা থাকবেই, তো সেই সব কথাবার্তা বলে অ্যাডমিশন করিয়ে এখন ড্রেস নিতে এসেছি ড্রেসের রুমে। তো সব কিছুই কমপ্লিট হয়ে গেল। আর এখন যেহেতু মার্চে ইংলিশ মিডিয়ামগুলো মার্চ থেকে ক্লাস চালু হয়, ও ক্লাস টুয়ে অ্যাডমিশন করানো হলো। তো এখন তো আর যা ইয়ে হবে না, ক্লাস চালু হবে না, তো দু মাস বাড়িতে বসে থাকবে, তাই এখনই অ্যাডমিশন করিয়ে মানে স্পেশাল ক্লাস হবে ওদের যারা লাস্টে ভর্তি হয়েছে। তো তো সন্ধেবেলায় অল্প ফুচকা নিয়ে আসা হয়েছিল পার্সেল বাড়িতে, খুব প্রচণ্ড খেতে ইচ্ছা করছিল দেশের ফুচকা। তো এই যে ফুচকাটা খাই ততক্ষণ। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye, love you all.